এই কাজগুলি করলে জীবনে অর্থের অভাব হবে না। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে সকল গ্রহের রাজকুমার বলা হয়। এই দিনটিকে গণেশকে উৎসর্গ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বুধবার বিঘ্নহর্তার পূজা করলে সুখ, সমৃদ্ধি, ধন, সম্পত্তি এবং সৌভাগ্য আসে। বুধবারের কিছু সহজ ব্যবস্থা জেনে নিন, যা অবলম্বন করে আপনিও আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি ক্রমাগত কোনো কাজে ব্যর্থ হন, তবে বুধবার কোনো গণেশ মন্দিরে যান এবং গণেশকে লাল ফুল, দূর্বা এবং মোদক অর্পণ করুন। এমনটা করলে মনের ইচ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি ব্যবসায় বা কর্মজীবনে উন্নতি না পান, তবে আপনার বুধবার উপবাস করা উচিত এবং বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করা উচিত। বুধ গ্রহের শুভ প্রভাবে আপনি উন্নতি লাভ করবেন। বুধবার অর্থ সঞ্চয় করলে ধন সম্পদ বৃদ্ধি পায়। এটি বিশ্বাস করা হয় যে বুধবারে ধার দেওয়া এড়ানো উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে আর্থিক ও শারীরিক ঝামেলা থেকে মুক্তি পেতে বুধবার দেবীর পুজো করা উচিত। গরুকে সবুজ চারণ খাওয়ান, সবুজ মুগ দান করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ইচ্ছা পূরণের জন্য বুধবার ভগবান গণেশ বা মা দুর্গার মন্ত্রগুলি জপ করা উচিত। মনে রাখবেন, মন্ত্রের উচ্চারণ যেন সঠিক হয়। সিঁদুর ভগবান গণেশের খুব প্রিয়। এমন পরিস্থিতিতে বুধবার গণেশ পূজার সময় তাঁর কপালে সিঁদুরের তিলক লাগান এবং নিজের কপালেও তিলক লাগান। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে সুখ এবং সমৃদ্ধি আসে। মানসিক চাপ দূর করতে বুধবার পূজার সময় গণেশকে শমী পাতা নিবেদন করা বলে মনে করা হয়। সপ্তাহের শুক্রবার দেবী লক্ষ্মীর পুজোর জন্য উৎসর্গীকৃত। এই দিনে দেবীর পুজো করলে ধনসম্পদ বৃদ্ধি পায়। এছাড়া জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। শ্রাবণে এই দিনের গুরুত্ব আরও বেড়ে যায়। শ্রাবণ মাসের শেষ শুক্রবার ভারলক্ষ্মী উপবাস পালন করা হয়। এই দিনে রীতি অনুযায়ী দেবী লক্ষ্মীর পুজো করা হয়। এই দিনে মহিলারা পরিবারের মঙ্গল এবং তাদের স্বামী ও সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই উপবাস পালন করে। এবার ভারলক্ষ্মী ব্রত পালিত হবে। এই দিনে সম্পদের দেবী লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এই সময় কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে ধন, সুখ ও সমৃদ্ধির দরজা খুলে যায়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক এই ব্যবস্থাগুলো সম্পর্কে। ভারলক্ষ্মী ব্রতর শুভ দিনে উপবাস পালন করা উচিত। এই ব্রত পালন করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এই দিন দেবী লক্ষ্মীর পুজো করুন। এরপরে একটি শুভ সময়ে শ্রীযন্ত্র স্থাপন করুন। তারপর রাতে ঘি এর প্রদীপ জ্বালিয়ে ওম শ্রী হ্রীম শ্রী নমঃ মন্ত্র জপ করুন।
এতে করে ঘরে লক্ষ্মীর অধিবাস হয়। বাড়িতে তুলসী গাছকে রাখাকে শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ রাখলে ব্যক্তির মানসিক, শারীরিক ও আর্থিক সমস্যা দূর হয়, সংসারে উন্নতি দেখা দেয়। বাস্তু অনুসারে বাড়ির উত্তর পূর্ব দিক কোনো ব্যক্তির কর্মজীবন বৃদ্ধিতে সহায়ক। এই দিকটা পরিষ্কার রাখলে কেরিয়ারে উন্নতি হয়। এই দিকে একটি সাদা রঙের পাথর রাখুন। এতে করে ইতিবাচক শক্তির বিকাশ ঘটে এবং অর্থ লাভের পথ খুলে যায়, কারণ সাদা রং শুভ বলে মনে করা হয়।